এসেছে। নৌকার সামনের অংশ দিয়ে পানিগুলা নিচের দিকে নেমে যাচ্ছে। নৌকাটা এখন বাঁধা রয়েছে জঙ্গলের মাঝখানে। এখানে কারেন্ট জাল প্লাস হচ্ছে বাটা জাল বলা হয়, বাটা জাল বসানো হয়েছে। এখনো কিন্তু জঙ্গলে পানি, অতিরিক্ত পানি রয়েছে। তার মধ্যে যে বাটা জালে গুলশা মাছ ধরা, সেটা দেখানোর জন্য চেষ্টা করব, সাথে থাকবেন। চেষ্টা চালিয়ে যাচ্ছে, গুলশা মাছ দেখা যাচ্ছে। জালটা এক একজনের কয়টা জাল আছে? 4-5টা করে বসাইছে না?
না, দুইটা, একটা, চারটা।
কারো দুইটা, কারো চারটা, কারো পাঁচটা, এইভাবে তো। আর জালগুলোর দৈর্ঘ্যটা আসলে বেশি বড় হয় না।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মাছগুলা দেখা যাচ্ছে। শুকনোর মধ্যে জালটা বসিয়ে দেওয়া হয় এবং যখন ভাটার টান পড়ে তখন কিন্তু ভিজে ভিজে তখন জাল থেকে মাছগুলা, একটা জাল উঠানো হয়েছে, এখন আরেকটা জাল উঠাচ্ছে। মাশাল্লাহ, ওই জালে কিন্তু ভালো মাছ দেখা যাচ্ছে। গুলশা মাছগুলা ধরা পড়তেছে। ওই জাল থেকে মূলত এই মাছগুলা পেয়েছে। আর জালে কিন্তু ময়লাও রয়েছে, যেহেতু জঙ্গল থেকে জঙ্গলের যে গাছগুলা রয়েছে গাছের পাতাগুলা শুকিয়ে জঙ্গলে ছিল। আর যেহেতু অতিরিক্ত জোয়ার হয়েছে, এই জোয়ারের কারণে পানিগুলা নামার সাথে সাথে পাতাগুলো কিন্তু নেমে গিয়েছে। এই জালে কিন্তু গুলশা মাছও ধরা পড়ে। আর কারণ হচ্ছে যেহেতু এটা খুব সূক্ষ্ম সুতো দিয়ে তৈরি করা হয় এই বাটা জালটা। আর এই বাটা জালে দেখতে পাচ্ছেন বড় বড় গুলশা মাছ ধরা পড়েছে। আর গুলশা মাছগুলো এখনো কিন্তু জীবিত রয়েছে এবং তারাও খুশি মাছ পেয়ে। এরকম জঙ্গলে অতিরিক্ত যখন জোয়ার হয় তখন কিন্তু স্থানীয় লোকেরা এখানে এসে মাছ ধরে থাকে। আরো মাছ পাবে। জালটা যেহেতু অনেক লম্বা হয়, জালটা আস্তে আস্তে উঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন স্রোত কিন্তু এখনো প্রবল স্রোত রয়েছে। এই স্রোতের ভিতরে মূলত গুলশা মাছ বা ট্যাংরা মাছ ধরতে হয়। জাল সামনের দিকে আস্তে আস্তে উঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন বাটা জালে গুলশা মাছ ধরা হচ্ছে। আস্তে আস্তে জালটা উঠানো হচ্ছে। আর গুলশা মাছগুলা এখনো জীবিত রয়েছে।
এই স্রোতের ভিতরে আসলে এই গুলশা মাছগুলা ধরে থাকে। স্থানীয় যে বাসিন্দারা রয়েছে, জঙ্গলে এসে তারা সবসময় এই মাছটা ধরতে পারে না, কারণ যখন অতিরিক্ত জোয়ার হয় তখনই এই মাছটা ধরা পড়ে সাধারণত জালে। তারা এভাবে ক্রমান্বয়ে সামনের দিকে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জাল, বাটা জাল। পরিবারের চাহিদা মিটিয়ে বাকি অংশ, যে যতটুকু মাছ থাকবে এগুলা তারা বিক্রি করে সংসারের যে পারিবারিক যে সাপোর্টটা, সাংসারিক যে সাপোর্টটা তারা করে থাকে, কারণ এই বয়সে তারা পরিবারের সাপোর্ট দিয়ে থাকে। সাধারণত বেড়ির আশপাশে যারা বসবাস করে থাকে তারা ছোটবেলা থেকে মোটামুটি পরিবারকে সাপোর্ট করে, বিভিন্নভাবে সাপোর্ট করে যায়।
আর দুপুরে কি? আর দুপুরে রুটি। না।